এরা এমন এক জাতি যারা সমুদ্রের বুকেই গড়ে তুলেছে নিজেদের রহস্যময় সাম্রাজ্য, যেখানে প্রকৃতি শুধুই বাসস্থান নয়, বরং প্রতিটি গাছ, নদী আর বাতাসে লুকিয়ে আছে পূর্বপুরুষদের আত্মা, যেখানে আগুন জ্বালানোর পদ্ধতি এক বিশেষ ঐতিহ্য আর শিকারের কৌশল পৃথিবীর অন্য সব জাতির চেয়ে সম্পূর্ণ আলাদা, যেখানে কিছু দ্বীপে প্রবেশ করা মানেই অভিশপ্ত হয়ে যাওয়া। আজ আমরা জানব কুনা জাতির এই অবিশ্বাস্য জীবনযাত্রা, যাদের শিকার কৌশল, পানির সংগ্রাম, ধর্মীয় বিশ্বাস এবং গোপন আচার অনুষ্ঠান যা অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
Mirror of Adventure.
কুনা জাতি মূলত বর্তমান পানামা ও কলম্বিয়ার কিছু অংশে বসবাস করে। তারা ক্যারিবিয়ান উপকূল এবং সানব্লাস দ্বীপপুঞ্জের অধিবাসী। নিজেদের ভাষায় তারা নিজেদের দুলা নামে ডাকে, যার অর্থ মানুষ। তাদের ইতিহাস বলে একসময় তারা স্থলভাগে বসবাস করত, কিন্তু ইউরোপীয় উপনিবেশবাদ এবং বিভিন্ন যুদ্ধের কারণে দ্বীপে স্থানান্তরিত হয়। তারা তাদের ঐতিহ্য, ভাষা ও বিশ্বাসকে কঠোরভাবে ধরে রেখেছেন, যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। তাদের সংস্কৃতি হাজার বছরের পুরনো এবং এটি মূলত মৌখিক ইতিহাস, পৌরাণিক কাহিনী, ধর্মীয় আচার ও প্রকৃতির প্রতি শ্রদ্ধার ভিত্তিতে গড়ে উঠেছে। কুনা সম্প্রদায় তাদের স্বায়ত্তশাসিত সমাজ ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়, যেখানে বাইরের সরকারের হস্তক্ষেপ খুবই সীমিত। তাদের নিজস্ব আইন কানুন ও সাংস্কৃতিক ঐতিহ্যের ভিত্তিতে সমাজ পরিচালিত হয়, যা তাদের স্বাধীনতা এবং সক্রিয়তা বজায় রাখতে সাহায্য করে। তাদের নৌকা নির্মাণ কৌশল বিশেষভাবে উল্লেখযোগ্য। হালকা কাঠ দিয়ে তৈরি এই নৌকাগুলো দ্রুতগামী এবং সমুদ্রের ঢেউ সহজেই মোকাবেলা করতে পারে, যা তাদের সামুদ্রিক জীবনধারার এক গুরুত্বপূর্ণ অংশ। কুনা সমাজে নারীদের মর্যাদা অত্যন্ত উচ্চ। নারীরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে বিশেষ ভূমিকা পালন করে, যা বিশ্বের অনেক সমাজে তুলনামূলক ব্যতিক্রমী। এছাড়া কুনারা শরীরে জ্যামিতিক চিহ্ন আঁকে, যা তাদের সংস্কৃতির গভীর পরিচায়ক। এই প্রতীকী চিহ্নগুলো তাদের আত্মপরিচয় ও ঐতিহ্যের প্রতিফলন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, কুনারা প্রকৃতির সাথে দেহের ভারসাম্য বজায় রাখার উপর বিশ্বাস করে। তারা মনে করে মানুষের শরীর ও প্রকৃতি একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত এবং তাই তারা রোগ নিরাময়ের জন্য ভেষজ ও আধ্যাত্মিক পদ্ধতি অনুসরণ করে, যা তাদের জীবন দর্শনের এক অবিচ্ছেদ্য অংশ।
কুনা সম্প্রদায় তাদের সংস্কৃতিতে কিছু অত্যন্ত অদ্ভুত এবং গভীর বিশ্বাসের অধিকারী। যেমন গর্ভবতী নারীদের চাঁদের দিকে তাকানো নিষেধ, কারণ তাদের বিশ্বাস চাঁদের দিকে তাকালে শিশুর শরীরে অস্বাভাবিক চিহ্ন দেখা দিতে পারে, যা শিশুর স্বাস্থ্য ও ভবিষ্যৎকে প্রভাবিত করবে। রাতে কিছু নির্দিষ্ট শব্দ করা নিষেধ, বিশেষভাবে বাঁশি বাজানো তাদের বিশ্বাস অনুযায়ী অপশক্তি জাগিয়ে তোলে এবং এতে গ্রামে দুর্ভোগ নেমে আসে। একইভাবে দ্বীপের কিছু অংশে প্রবেশ নিষিদ্ধ, কারণ তারা মনে করে এসব স্থানে প্রবেশ করলে অশুভ আত্মারা তাদের ক্ষতি করতে পারে। এছাড়া ঝড়ের সময় বিশেষ মন্ত্র পাঠ করা হয়, কারণ তারা বিশ্বাস করে মন্ত্র উচ্চস্বরে পাঠ করলে প্রকৃতির ক্ষোভ শান্ত করতে পারে, যা ঝড়ের শক্তি কমিয়ে আনে। এইসব বিশ্বাস কুনা সম্প্রদায়ের আধ্যাত্মিক জীবনের অঙ্গ, যা তাদের সংস্কৃতি ও ধর্মীয় ধ্যান ধারণায় গুরুত্বপূর্ণ স্থান দখল করে। কুনা সম্প্রদায়ের কিংবদন্তি ও আধ্যাত্মিক বিশ্বাসে ভরপুর। তাদের একটি রহস্যময় দুনিয়া রয়েছে, যা তাদের সংস্কৃতিকে আরও মন্ত্রমুগ্ধ করে তোলে। সোনার শহরের রহস্য তাদের মধ্যে বিশেষভাবে পরিচিত। এক কুনা কিংবদন্তি অনুযায়ী গভীর জঙ্গলে একটি স্বর্ণময় শহর লুকিয়ে রয়েছে, যা সোনায় মোড়ানো এবং চিরকালীন সৌন্দর্যে ভরপুর। তবে এটি শুধুমাত্র সেই সব মানুষের জন্য উন্মুক্ত যারা বিশুদ্ধ আত্মার অধিকারী। এসব মানুষ তাদের নৈতিকতা, সততা ও আধ্যাত্মিক শক্তির মাধ্যমে এই শহরটি খুঁজে পেতে পারে। তবে রহস্যময় এ শহরটি এখনও মানুষের নাগালে আসেনি এবং এটা কেবল একটি আধ্যাত্মিক অনুসন্ধান হয়ে দাঁড়িয়েছে। আরেকটি বিখ্যাত কুনা বিশ্বাস হল সাগরের অভিশপ্ত আত্মা। বলা হয় কিছু নির্দিষ্ট রাতে সমুদ্রের অদ্ভুত আলোক ঝলকানি দেখা যায়, যা কেউ কেউ বিশ্বাস করেন মৃত কুনাদের আত্মা। এই আলো তাদের আত্মার রূপ হিসেবে আত্মপ্রকাশ করে, যারা সমুদ্রের গভীরে চিরকালীনভাবে বসবাস করে। অনেকের মতে এই আলো প্রকৃতপক্ষে অভিশপ্ত আত্মাদের দ্বারা সৃষ্টি হয়, যারা সমুদ্রের তলদেশে পরিত্রাণের অপেক্ষায় আছে। কিছু কুনা বিশ্বাস করেন এই আলোর দেখা পাওয়ার পর তারা অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে। এই রহস্যময় দৃশ্য তাদের সংস্কৃতির অঙ্গ হয়ে উঠেছে এবং তাদের আধ্যাত্মিক বিশ্বাসের মধ্যে এক বিশেষ স্থান দখল করে। এই কিংবদন্তি ও বিশ্বাসগুলি কুনা সম্প্রদায়ের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে, যা তাদের সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস এবং বিশ্বব্যাপী রহস্যের প্রতি তাদের আগ্রহ ও কৌতূহলকে আরও গভীর করে তোলে। কুনা জাতির সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক, যেখানে নারীরা পরিবারের প্রধান হিসেবে ভূমিকা রাখে। তাদের সমাজে সম্পত্তি এবং পারিবারিক সিদ্ধান্ত নারীদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারা লোকগাথা, গান এবং সাংকেতিক চিহ্নের মাধ্যমে তাদের সংস্কৃতিকে সংরক্ষণ করেছে যুগের পর যুগ। তাদের উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর মূল উদ্দেশ্য হল প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা। কুনারা প্রতিনিয়ত প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, তীব্র ঝড় ও খরার কারণে তাদের জীবনযাত্রা কঠিন হয়ে ওঠে। কৃষিকাজ সীমিত হওয়ায় তারা সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে, নারকেল চাষ করে এবং নৌকাযোগে বাণিজ্য করে। আধুনিক জীবনের চাপে আজও তারা ঐতিহ্য ধরে রাখতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
কুনারা একটি শিকারী সংগ্রাহক জাতি, যারা তাদের জীবনধারা ও খাদ্য সংগ্রহের জন্য বিশেষভাবে অভিযোজিত। তারা নৌকা ও তীরধনুক ব্যবহার করে শিকার করে, যা তাদের শিকারী দক্ষতার চিহ্ন। এই জাতির শিকার প্রধানত মাছ, কচ্ছপ এবং ছোট স্তন্যপায়ী প্রাণী থেকে আসে, যা তাদের দৈনন্দিন খাবারের প্রয়োজনীয়তা মেটায়। তাদের খাদ্য সংগ্রহের মধ্যে শুধুমাত্র শিকার নয়, বরং নির্দিষ্ট উদ্ভিদ এবং বনফল সংগ্রহ করাও গুরুত্বপূর্ণ। এইসব ফল ও উদ্ভিদ তাদের খাদ্য তালিকার একটি মূল অংশ, যা তাদের পুষ্টির চাহিদা পূরণ করে। কুনারা অত্যন্ত পরিবেশ সচেতন এবং তারা পরিবেশের ভারসাম্য বজায় রাখার প্রতি গুরুত্ব দেয়। তাদের বিশ্বাস, প্রকৃতির প্রতি শ্রদ্ধা রেখে এবং কেবল প্রয়োজনীয় শিকার করে তারা প্রাকৃতিক সম্পদ সুরক্ষিত রাখে। এই জীবনধারা কুনাদের মাঝে প্রকৃতির সাথে গভীর সংযোগের প্রতিফলন, যেখানে তারা প্রতিটি পদক্ষেপে সচেতনভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এই প্রাকৃতিক জীবনযাপন তাদের সংস্কৃতির অঙ্গ হয়ে উঠেছে, যা তাদের প্রতিদিনের কর্মকাণ্ড, বিশ্বাস এবং আধ্যাত্মিক জীবনধারার অংশ। বর্ষাকালে কাঠ ভিজে গেলে আগুন জ্বালানো কঠিন হয়ে পড়ে। কুনারা নির্দিষ্ট ধরনের গাছের শুকনো বাকল, নারকেলের শ্বাস ও প্রাকৃতিক তেল ব্যবহার করে আগুন জ্বালানোর কৌশল তৈরি করে। তারা কাঠের উপর বাঁশ ঘষে ঘর্ষণ শক্তির মাধ্যমে আগুন সৃষ্টি করে, যা তাদের রান্না ও উষ্ণ থাকার জন্য অপরিহার্য। তাদের দ্বীপে স্বাভাবিক পানির উৎস কম থাকায় কুনারা বৃষ্টির পানি সংরক্ষণের জন্য বাঁশের পাইপ, কাঠের পাত্র এবং মাটির কলস ব্যবহার করে। তারা পাতার সাহায্যে শিশির সংগ্রহ করে এবং তা পানযোগ্য করে তোলে। কিছু স্থানে তারা ভূগর্ভস্থ জলাধার খনন করে, যা দীর্ঘমেয়াদী পানি সরবরাহ নিশ্চিত করে। কুনারা প্রধানত মাছ, নারকেল, কলা ও শিকারের মাংস খায়। তারা পাথরের চুলায় রান্না করে এবং পাতায় মোড়ানো খাবার উনুনের ভেতর রেখে বাষ্পে সিদ্ধ করে। তাদের খাদ্য তালিকায় মরিচ ও স্থানীয় ভেষজ মশলা ব্যবহার করা হয়, যা খাবারের স্বাদ বাড়িয়ে তোলে। কুনা নারীরা তাদের ঐতিহ্যবাহী মোলা নামক রঙিন পোশাক পরে, যা সূচিকর্মের মাধ্যমে তৈরি করা হয়। প্রতিটি মোলার নকশা তাদের সংস্কৃতির বিশেষ বার্তা বহন করে। তারা রূপার অলঙ্কার, গলায় মালা, নাকের আংটি এবং বিশেষ ধরনের কোমরের বেল্ট পরে, যা তাদের ঐতিহ্য এবং সামাজিক অবস্থানের পরিচয় বহন করে। তারা গাছের নির্যাস থেকে প্রসাধনী তৈরি করে, যা তাদের ত্বককে রোদ থেকে রক্ষা করে। নারীরা বিশেষ ধরনের লাল ও কালো প্রাকৃতিক রঙের ব্যবহার করে, মুখে নকশা আঁকে, যা তাদের সৌন্দর্য ও সামাজিক অবস্থান প্রকাশ করে। তাদের মধ্যে চুল লম্বা রাখা একটি সাধারণ প্রথা এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা চুল সাজানোর জন্য ফুল ও পুঁতির মালা ব্যবহার করে। তাদের বিনোদনের মধ্যে গান, নাচ এবং লোককাহিনী বলা অন্যতম। নমু নামক উৎসবে তারা ঐতিহ্যবাহী পোশাক পরে, নাচ গান করে এবং বিশেষ খাবার ভাগাভাগি করে খায়। তারা ঢোল এবং বাঁশি এবং কাঠের তৈরি বাদ্যযন্ত্র ব্যবহার করে তাদের সঙ্গীত তৈরি করে, যা তাদের ঐতিহ্য এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ।
কুনারা প্রকৃতির সাথে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করে। তারা বিশ্বাস করে প্রতিটি গাছ, নদী ও পাহাড়ের আত্মা রয়েছে। তাদের শামানরা বিভিন্ন আচার অনুষ্ঠান পরিচালনা করে, যা আত্মিক সুস্থতা এবং রোগ নিরাময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শামানরা ধূপ ও ভেষজ পাতা পুড়িয়ে পবিত্র স্থান তৈরি করে, যেখানে আত্মাদের সঙ্গে যোগাযোগ করা হয়। তারা বাঁশ, কাঠ ও পাম পাতার সাহায্যে বিশেষ ধরনের কুড়ের ঘর বানায়, যা ঝড় ও বৃষ্টির হাত থেকে সুরক্ষা দেয়। তাদের ঘরগুলো মাটির উঁচু প্ল্যাটফর্মের উপর তৈরি করা হয়, যাতে বন্যার পানি প্রবাহিত হতে পারে। ঘরের ছাদে শুকনো পাতা ব্যবহার করা হয়, যা রোদ ও বৃষ্টির বিরুদ্ধে সুরক্ষা দেয়। তারা সূর্য, চাঁদ ও প্রকৃতিকে দেবতা হিসেবে পূজা করে। তাদের বিশ্বাস অনুসারে সূর্য দেবতা তাদের জীবন শক্তি প্রদান করে এবং চন্দ্র দেবতা তাদের ভাগ্য নির্ধারণ করে। কিছু ধর্মীয় আচার গোপন রাখা হয়, যাতে বাইরের কেউ এতে অংশগ্রহণ করতে না পারে। তাদের কিছু বিশেষ ধর্মীয় উপবাস এবং শুদ্ধিকরণ প্রক্রিয়াও রয়েছে। কুনা জাতি একটি বিস্ময়কর সভ্যতা, যারা আধুনিক বিশ্ব থেকে বহু দূরে থেকেও নিজেদের ঐতিহ্য ধরে রেখেছেন যুগের পর যুগ। তাদের জীবনযাত্রা প্রকৃতির সাথে গভীরভাবে জড়িত। কুনা জাতি তার প্রাচীন শিকারী সংগ্রাহক জীবনধারা বজায় রাখতে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। প্রাকৃতিক সম্পদের সংকট এবং পরিবেশের পরিবর্তন তাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় তাদের শিকারী এলাকায় অত্যাধিক শিকার বা অবৈধ বৃক্ষ নিধন ঘটছে, যা তাদের জীবিকা ও সংস্কৃতির উপর প্রভাব ফেলে। এছাড়া আধুনিক সভ্যতার প্রভাব ও বহির্বিশ্বের সম্পর্ক তাদের ঐতিহ্য এবং সামাজিক কাঠামোকে বাধাগ্রস্ত করে। হয়তো অচিরেই আধুনিকতার প্রভাবে এরা হারিয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা এবং আপনাদেরকে জানানো আমার পেশা। সৃষ্টিকর্তা চান তো খুব শীঘ্রই আমি এই জায়গাগুলো সশরীরে ভিজিট করব এবং আপনাদেরকে বাস্তব documentary উপহার দেব। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করুন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে mirror of adventure এর সাথেই থাকুন। পৃথিবীর জানা অজানা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি ও আধ্যাত্মিক বিশ্বাস এবং অজানা প্রাণীদের গল্প নিয়ে আমার ব্যক্তিগত চ্যানেল পরিব্রাজক সালমান ভিজিট করার অনুরোধ থাকল। ধন্যবাদ।